গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, আবার অনেক দিন পর চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও কিন্তু বেশ আছি। আজকে রবিবার, দিনটা শুরু করলাম এইভাবে। আজকে সকালবেলায় অন্য সমস্ত কাজের আগে, এমনকি চা খাওয়ার আগে ভাবলাম এই কাজটা সেরে নিই, কারণ অন্যান্য সমস্ত কিছু ডাস্টিং করা হয় হালকা হাতে, কিন্তু এই জায়গাটা না যখন তখন তো হাত দেওয়া যায় না। তাই ভাবলাম যে না, সকালবেলায় একেবারে ফ্রেশ কাপড়ে এটা আগে পরিষ্কার করে নিই। তো দেখতে দেখতে দেখুন, এই যে জগন্নাথ দেবটা দেখছেন, এটা কিন্তু এনেছিলাম আমি যখন লাস্ট পুরীতে গেছিলাম তখন। বেশ সুন্দর না জগন্নাথটা, বেশ দোলনায় বসে আছেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা। দেখেই আমার মনে হয়েছিল কিনবার সময় বা ঝুলনের সময় বা রথের সময় এই জগন্নাথটাকে দোলাবো, সেরকম ভেবেই কিনেছিলাম। তো যাই হোক, আর এই যে দেখুন হনুমানজি, পঞ্চমুখী হনুমানজি, সেই হনুমানজির মূর্তিটা কিন্তু বেশ খাঁচে খাঁচে ধুলো। তো এটা শুকনো কাপড় দিয়ে পরিষ্কার করা যাবে না, তাই ভাবছি একটা ছোট্ট ব্রাশ দিয়ে এটাকে পরিষ্কার করতে হবে। এই যে দেখুন দোলালাম, ওপরে একটা আবার ঘন্টা ঝুলছে, বেশ সুন্দর তাই না? তো এখন আর এটা নিয়ে বসবো না, এই পঞ্চমুখী হনুমানজিটাকে পরিষ্কার করতে বসবো না, এটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার, এটা পরে করব। তো এখন এটাকে রেখে দিই, পরে দেখবো আর কি। আর আমার একটা সেলফ, সেটা তো আপনারা জানেনই, আমার আগেও ভিডিওতে দেখেছেন, সেটা হচ্ছে হয় গোপাল, নইলে রাধাকৃষ্ণ, নইলে জগন্নাথ দেব, এই সবে ভর্তি। আর ওপরের সেলফটা তো রয়েছে লোকনাথ বাবা আর শিব ঠাকুর। হ্যাঁ, তো এই জায়গাটা আগে পরিষ্কার করে নিই, আবার চা চাও করছে মনটা, তো চা তো খাবোই। তো চলুন আগে কথা না বাড়িয়ে এই জায়গাটা পরিষ্কার করে তারপর অন্য কাজে যখন হাত দেবো তখন আবার আপনাদের সাথে দেখা হবে। কাজটা কিন্তু আমি একদম ভোরবেলায় ড্রেস আমার ড্রেসিং টেবিলের যে লাইটটা সেটা জ্বালিয়ে মোটামুটি চুপি চুপির ওপরেই করছি, কারণ এর একটু টুকটাক আওয়াজ হলে আবার প্রিয়াংশ উঠে যাবে, তার সারাদিনের তারপরে চলবে, আর একটু ঘুম বিশ্রাম কিছুই থাকবে না, তাই খুব সন্তর্পণেই কাজটা করতে হচ্ছে আর কি।
আবার ওঠ, বস।
আবার ওঠ, বস, আবার ওঠ, বস, আবার ওঠ।
ভাবছেন হয়তো যে ওকে হঠাৎ শাস্তি দিচ্ছি কেন, তার কারণ হচ্ছে ওকে শাস্তি দেওয়াটা একটু দরকার।
আর করবি? বল না। কান ধরে বল না।
ওর এখন ভীষণ প্রবণতা হয়েছে সমস্ত জিনিস, সে টিভি বলুন, একটা কিছু রিমোট বলুন, একটু বেশ ঠোকাঠুকি করা বা জিনিস একটু ভাঙা বা ছেঁড়া, সেজন্য একটু শাস্তি দেওয়াটা দরকার মনে করলাম আর কি। তো দেখতে দেখতে কিন্তু আমার অনেকটা রান্নাই এগিয়ে গেছে। রবিবার বলে কথা, তাই একটু মাংস তো হয়েইছে, কালকের একটু মাছ ছিল তো দেখালাম, আর একটু শাক ভাজা, সেই সঙ্গে ঢ্যাঁড়স ভাজা। আর এই যে এখন কিন্তু ওকে নিয়ে পড়তে বসিয়েছি। পড়তে বসিয়েছি বলতে এটা পড়ার কাজ না, থেরাপির কাজ, যেগুলো ওটিতে করানো হয় সে তো আগেই আপনারা দেখেছেন, সেটাই আর কি একটু প্র্যাকটিস করিয়ে নিচ্ছি। আর এইটা ও যেটা হ্যান্ড ফ্ল্যাপিং করে সেইটা আর কি দেওয়ালটা প্রেস করতে হয়, যাতে হাতের হাড়টা ওর ফোল্ড না হয়, সেইভাবে আর কি করাতে হবে। আর দেখতে দেখতে রবিবারের মেনু তো দেখিয়েই দিলাম। আর এটা হচ্ছে সোমবারের ভিডিও। আজকে আমরা চলে এসেছি এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে। কেন? কারণ হচ্ছে যেটা আমার অনেক দিনের একটা সুপ্ত বাসনা ছিল, সেটা হচ্ছে যে গঙ্গার নিচে আন্ডার ওয়াটার মেট্রো সার্ভিসটা তৈরি হয়েছে, সেটা আর কি চড়া। আর এই যে দেখতে দেখতে কিন্তু আমরা টিকিট কেটে মেট্রোতে উঠেও পড়েছি। এখন জানুন বেশ ভালো ব্যবস্থা করেছে। আগে যে খুব প্রবণতা ছিল মেট্রোতে এসে, এই যে দেখুন ব্লু লাইনটা আর যে ব্লু আভাটা, এখন আমরা কিন্তু পুরোপুরি গঙ্গার নিচে। দেখতে বেশ ভালো লাগছে বলুন। কলকাতা তিলোত্তমায় থাকি, সেখানে এরকম একটা গর্বের বিষয়, এশিয়ার মধ্যে এটা ফার্স্ট যে এতটা পথ জলের নিচ দিয়ে মেট্রো সার্ভিস দেওয়া, সেই জন্য আর কি এটাকে অনুভব করা বা নিজের শহরের ব্যাপারটাকে নিয়ে একটু গর্ব বোধ করা, এটার জন্যই আমাদের চলে আসা। তো আমরা কিন্তু যেটা বলছিলাম, এখন কিন্তু মেট্রোর ব্যাপারটা বেশ ভালো করেছে। আগে যেটা মানুষের একটা মেট্রোর সামনে গিয়ে সুইসাইড কমিট করা একটা টেন্ডেন্সি তৈরি হয়েছিল, এখন কিন্তু সেটার জন্য বেশ ভালো করেছে। লিফট দরজার মতন আর কি, মেট্রো যতক্ষণ না আসবে দুপাশে লাইফ গার্ড দুটো কাচের দরজা থাকবে, সেগুলো অটোমেটিক সিস্টেম। এটা বেশ কিন্তু অনেক দিন ধরেই হয়েছে। তো মেট্রো এসে লাইনে থামলে বা প্ল্যাটফর্মে থামলে তখন গেটটা খুলবে, মানে খুব ভালো ব্যবস্থা। আর প্রথম ট্রেনটা যেটা আমরা এসপ্ল্যানেড থেকে নিয়েছিলাম সেটা কিন্তু পুরোপুরি বন্দে ভারত ফিল দিচ্ছিল। তো যাই হোক, আমরা হাওড়া ময়দান পর্যন্ত গেছিলাম, আর এই যে আপনাদের সঙ্গে শেয়ারও করলাম পুরো যাত্রাটা। আর তারপরে আবার ময়দান থেকে কিন্তু রিটার্ন টিকিট কেটে এসপ্ল্যানেডে এসেছি, সেখান থেকে বাস ধরে অবশ্য তারপরে বাড়িতে। তো এই যে এটা আবার পরের দিনের সকালের ভিডিও, যেটা আমার একটা দেখিয়েছিলাম মামাবাবু সমগ্র প্রেমেন্দ্র মিত্রের, আপনারা সবাই জানেন। আমরা আমি কিন্তু এই বইটা কিনেছিলাম বইমেলা থেকে। এটাই এখন একটু চায়ের কাপ হাতে নিয়ে পড়ছি আর কি। আর এই যে কিছুটা রান্না বসিয়ে এখন কিন্তু আমি চলে এসেছি রান্নাঘরে একটু ক্লিনিং মোটিভেশন নিয়ে, কারণ এই সেলফটাতে না একটু আরশোলার বাচ্চা হয়েছে, সেই জন্য একটু পরিষ্কার করে নেবো। কারণ সত্যি কথা বলতে এই আরশোলা, ছোটো ছোটো আরশোলা কাজের সময় একটু হাতে পাশে একটা দুটো এলেও ভীষণ গাটা ঘিন ঘিন করে, সেই জন্য একটু পরিষ্কার করে নেবো আর কি। তো এরকমভাবে হঠাৎ করে হুজুগে না করলে এইসব কাজগুলো কিন্তু হয় না, আমার অন্তত হয় না। আপনাদের কাদের হয় একটু বলবেন, নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আমার যেটা হয় না, যেটা বলছিলাম আর কি, যে প্ল্যান করে এটা এই সময় করবো এই দিনে করবো, সেইভাবে আর কি হয় না। হুজুগে করলে না বেশ ভালো কাজটা হয়ও আর বেশ কুইকলি হয়ে যায়। তো এখন আমি এই সেলফটা একটু ভিতরটা ভালো করে পরিষ্কার করে নেবো, তারপরে দরজার পাটগুলো কিন্তু খোলা রাখবো, শুকিয়ে গেলে তারপরে ওই যে আরশোলা মারার যে লক্ষণ রেখাগুলো সেগুলো একটু দাগিয়ে নেব। তারপরে সমস্ত ভিতরে যা যা কৌটো কাউটা ছিল সেগুলোকে একটু শুকনো কাপড় দিয়ে মুছে মাছে তারপরে কিন্তু সেলফের ভিতরে গুছিয়ে সাজিয়ে রাখবো। কদিন বৃষ্টিটা হয়ে বেশ একটু পরিবেশটা ঠান্ডা হয়েছিল, এখন আবার কিন্তু বেশ প্যাচপ্যাচে গরম মালুম হচ্ছে, বেশ ঘামও হচ্ছে আর মেঘলা মেঘলা আকাশ, এতে যেন শরীরের অস্বস্তি আরও বেশি করে বাড়িয়ে দিচ্ছে। আপনারা কিন্তু এই গরমে অবশ্যই সাবধানে থাকবেন। এখন যদিও আগের মতন সেরকম গরম নেই, কিন্তু তাও বেশি করে জল খাওয়া বা জলজ সবজি বা ফল এসব খাওয়া, এসবগুলো একটু করবেন। এদিকে গুছাতে গুছাতে দেখলাম আমার যে কালো জিরে ফোড়ন দেওয়ার কৌটোটা, সেটাতে কালো জিরে বেশ ফুরিয়ে এসছে, এগুলো একটু পোকায় খেয়ে না গুঁড়ো গুঁড়ো করে দিয়েছে। তো কৌটোটাকে পরিষ্কার করে আমি আবার এটাকে রিফিল করে নেব। আর এদিকে দেখুন আমার কিন্তু এই কাজ চলাচল চলার পাশে পাশে সকালের এক প্রস্ত ভাত, রুটি, তারপরে হচ্ছে একটু ডাঁটা শাক ভাজা, আর এদিকে পুঁই শাকের তরকারি এসব হয়ে গেছে। আর এক প্রস্ত মাছও হয়ে গেছে। আর একটু আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। কেন বলুন তো?